ঈদ না যেতেই কৌশলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়াচ্ছে সিন্ডিকেট। রমজানের মতো জোরালো মনিটরিংয়ের দাবি ক্রেতাদের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ঈদের পর ফের সক্রিয় সিন্ডিকেট, কৌশলে বাড়ানো হচ্ছে নিত্য পণ্যের দাম। চক্রের কারসাজিতে সরবরাহ পর্যাপ্ত থাকলেও খুচরা বাজারে আলু ও মসুর ডালের দাম কেজি প্রতি পাঁচ টাকা বাড়ানো হয়েছে। ডজন প্রতি ফার্মের ডিমের দাম বেড়েছে ছয় থেকে সাত টাকা। এছাড়া ঈদের পর এক প্রকার নীরবে পেঁয়াজের দামও বাড়ানো হয়েছে। চড়া মূল্যে বিক্রি হচ্ছে আদা ও রসুন। সরবরাহ সংকটের অজুহাতে সবজির দামও বাড়তি খাতায় নাম লেখায়। মুরগির দাম কিছুটা কমলেও সব ধরনের মাছ বিক্রি হচ্ছে বাড়তি দামে। বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, নয়া বাজার, মালিবাগ, কাঁচা বাজার সহ একাধিক খুচরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতার সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। বিক্রেতারা জানান, বৃহস্পতিবার প্রতি কেজি আলু বিক্রি হয় ত্রিশ টাকা, যা সাত দিন আগেও পঁচিশ টাকা ছিল। প্রতি কেজি মসুর ডাল বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, যা এক সপ্তাহ আগে একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়েছে। প্রতি ডজন ফার্মের ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা, যা সাত দিন আগে একশো আটাশ থেকে একশো উনত্রিশ টাকায় বিক্রি হয়েছে। পাশাপাশি বোতলজাত প্রতি লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা, তবে প্রতি লিটার খোলা সয়াবিন বিক্রি হচ্ছে একশো আশি টাকা, যা ঈদের আগে একশো আটষট্টি ও ঈদের পর একশো বাহাত্তর টাকায় বিক্রি হয়েছে। এদিকে ঈদের পর এক প্রকার নীরবে বাড়ছে পেঁয়াজের দাম। খুচরা বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, যা সাত দিন আগেও পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হয়েছে। প্রতি কেজি দেশি রসুন একশো ষাট ও আমদানি করা রসুন সর্বোচ্চ দুইশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশীয় আমদানি করা হলুদ বিক্রি হচ্ছে প্রতি কেজি সর্বোচ্চ চারশো থেকে চারশো বিশ টাকা। প্রতি কেজি আদা বিক্রি হচ্ছে মানভেদে একশো থেকে দুইশো টাকা। খুচরা বাজারে জিরার কেজি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। প্রতি কেজি লবঙ্গ ষোলোশো টাকা, ছোট দানার এলাচ বিক্রি হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঈদের পর বাজারে কাঁচা মরিচ, টমেটো, পেঁপে, শসা, লেবুর দাম বেড়েছে। খুচরা পর্যায়ে প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, যা সাত দিন আগেও পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হয়েছে। প্রতি কেজি পেঁপে কিনতে ক্রেতার গুনতে হচ্ছে ষাট টাকা, যা আগে পঞ্চাশ টাকা ছিল। এছাড়া প্রতি কেজি শসা বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা, যা আগে পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। ঈদের আগেও খুচরা পর্যায়ে কাঁচামরিচ আশি টাকায় বিক্রি হয়েছে। এছাড়া প্রতিটি লেবু বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা।
অন্যদিকে বাজারে মাছের দাম কেজি প্রতি পাঁচ থেকে ত্রিশ টাকা বেড়েছে। সরবরাহ সংকটের অজুহাতে বিক্রেতারা দাম বাড়িয়ে বিক্রি করছে। বিক্রেতারা জানান, প্রতি কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকা, যা ঈদের আগেও একশো আশি থেকে একশো নব্বই টাকায় বিক্রি হয়েছে। তেলাপিয়া প্রতি কেজি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকা, যা আগে দুইশো টাকা কেজি দরে বিক্রি হয়েছে। সরপুঁটি প্রতি কেজির দাম দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকা, যা আগে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা ছিল। এছাড়া প্রতি কেজি চাষের কই বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। বড় আকারের রুই বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। মাঝারি আকারের রুই বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা। খুচরা পর্যায়ে প্রতি কেজি কাতল মাছ বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। চাষের চিংড়ি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা, নদীর চিংড়ি আটশো থেকে এক হাজার টাকা, শিং মাছের কেজি আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, ট্যাংরা সাতশো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে।